আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মধ্যে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা বহুতলা ভবন করবেন তারা কাজ করার সময় একটু হুঁশিয়ার, কারণ হইল অ্যাকুরেটভাবে কাজগুলো না করলে পরবর্তীতে পস্তাইতে হয়। ছাদ ঢালাইয়ের পরে যাতে বহুতলা ভবন আবার কলাম ঢালাই করার জন্য প্রস্তুতি নেওয়া হয়, কিন্তু কলামের গুঁড়াগুলা কিন্তু ভালো করে চিপিং করা হয় না বা পরিষ্কার পরিষ্কার হয় না। এগুলোকে মেশিন দিয়ে ভালো করে চিপিং কইরা তারপর ঢালাই করার জন্য প্রস্তুতি নেবেন, না হলে কিন্তু আপনার ঢালাইগুলা অ্যাকুরেট মজবুত হবে না। তাই আমি আমার মিস্ত্রি দিয়ে কাজ করাইতেছি না, কিন্তু আমি নিজেই মেশিন দিয়ে এই কাজগুলো করতেছি। কারণ হয়তো মিস্ত্রিতে কাজ করালে আমার মন মতো হবে না, এই জন্য আমি নিজেই কাজ করতেছি, নিজেই সুন্দর করে ভালো করে চিপিং করে দিচ্ছি মেশিন দিয়া। ঠিক আছে, আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।